আমি আপনাদের সাথে শুভ সন্ধ্যা আজকের দিনটা বাংলাদেশে একটা ভিন্ন দিন আপনি জানেন বিএনপির বাংলাদেশের অন্যতম বয়োবৃদ্ধ নেত্রী এবং অন্যতম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম জীবন মৃত্যুর সন্দিক্ষণে যুদ্ধ করছেন সারা দেশের মানুষ মানুষ হিসেবে আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমরা সবাই তার জন্য দোয়া করছি দোয়া করাই উচিত অবশ্যই যে কোনো মানুষ হিসাবে মানুষকে আমরা মনুষ্যত্বের জায়গা সেই সময় রাজনীতিতে ঝড় তুলেছে তারেক রহমানের ফেসবুক পোস্ট এই ফেসবুক পোস্ট ঘিরে অসংখ্য প্রশ্ন আমি আপনাকে সেই প্রশ্নগুলো আগে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের এখনকার হেডলাইন সরকার নাকি তৃতীয় শক্তি কার বাধা পেরোতে পারলেন না তারেক বিশ্লেষণ এই কার বাধা কেন বলছি আমি যে পনেরো মাস ষোলো মাস গেল তিনি তো আর আওয়ামী লীগ সরকারের সময় নেই ষোলো মাসে তিনি বাধাটা পেরোতে পারলেন না কবে এই বাধা পেরোতে পারবেন এবং কার সেই বাধা কি ধরনের বাধা এবং সার্বিক দিকগুলো নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে তার প্রমাণে পোস থেকে আপনার বিশ্লেষণ ধন্যবাদ আপনাকে সেই সাথে আপনার চ্যানেলের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে টক অফ দা সিটি না মানে টক অফ দা কান্ট্রিও না আমি মনে করি এই মুহূর্তে খালেদা জিয়ার যে বেগম খালেদা জিয়ার যে মৃত্যুর সন্দিক্ষণে জীবন মৃত্যুর সন্দিক্ষণে যে অবস্থান আপনি যে প্রশ্নটা করেছেন যে সরকার নাকি তৃতীয় শক্তি কার কোন বাধা পের হতে পারলেন না তার এক আমার মনে হয় আরেকটা বিষয় যোগ করতে পারি তার দলের ভেতরে বাধা থাকতে পারে এটা আমরা বলছি না হয়তো থাকতে পারে কিন্তু সরকারের যে বাধা সেটা নিশ্চিত আর তৃতীয় শক্তি বলতে আমি বুঝবো যে আন্তর্জাতিক শক্তির একটা বাধা তার বিরুদ্ধে আছে কোনো সন্দেহ নেই তিনি একই সাথে তার দলীয় যে বাধা সেটা অতিক্রম করতে পারেননি সেই সাথে তিনি সরকারের যে ইনু সরকারের যে বাধা সেটা অতিক্রম করতে পারেননি সেটা তার দলের জন্যে তার নিজের জন্যে এমনকি দেশের জন্য কিন্তু এটা ভালো খবর বয়ে আনতেছেন কারণ ব্যক্তি খালেদা জিয়া ব্যক্তি তারেক রহমান ব্যক্তি শেখ হাসিনা ব্যক্তি সজীব জয় এরা কিন্তু এখন ব্যক্তিতে পরিণত নয় বাংলাদেশে তারা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত তাদের কোনো কাজ তাদের কোন বক্তব্য তাদের কোনো চেতনা তাদের যে কোনো প্রকার অ্যাক্টিভিটিস বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলে সেটা ভালো হলে ভালো খারাপ হলে খারাপ প্রভাব ফেলে তারেক রহমান না আসার কারণে তিনি যে পাতাটা পেরোতে পারেননি এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক আমি মনে করি আমাদের বলতে বাংলাদেশের জনগণ আমাদের বলতে পুরো বাংলাদেশের গণতন্ত্রের কথা বলেছি কারণ আমরা তাকে পছন্দ করি না করি গণতান্ত্রিক করে নারী নারীর ক্ষমতায়ন উইমেন এম্পাওয়ারমেন্ট যা বলে তাতে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার গুরুত্ব গুরুত্বপরিসীম কারণ তাদের দুইজনের অনুপস্থিতিতে বাংলাদেশে নারী বিরোধী শক্তির আরেকটা ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাই সেটা খুব শীঘ্রই দেখতে পাই সেই জন্য বলতেছি যে উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে খালেদা এবং বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার যথেষ্ট প্রভাব ছিল তারা কয়েকবারের প্রধানমন্ত্রী আমাদের দেশে যার কারণে এই দেশে মৌলবাদী শক্তি এবং নারী বিরোধী শক্তিরা অনেকটা কণ্ঠসা ছিল যা শেখ হাসিনা এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে এগুলো ভয়ঙ্কর রূপে মাথা চালাতে উঠবে এটা আমাদের জাতির জন্য গণতন্ত্রের জন্যে নারীর উন্নয়নের জন্য নারীর অগ্রাধিকারের ক্ষেত্রে প্রভাব ফেলবে যথারীতি এবং যথেষ্ট প্রভাব ফেলবে সবচেয়ে অবাক হয়ে গেলাম যে রহমান যদি শুরুতেই চলে আসতেন তাহলে তার বিরোধী শক্তি বলেন বা তৃতীয় শক্তি বলেন বা ইউনু সরকার বলেন কেউ তার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারত না কিন্তু এখন ধীরে ধীরে তার বিরুদ্ধে যে শক্তিটা কাজ করতেছে সবগুলো শক্তিশালী হয়ে উঠেছে আপনি দেখেন যে এই মুহূর্তে তার বলতে পারবে না যে আঅমলিক শক্তتناকে আসছে বিতিতে দিচ্ছে না এই সূতুতর নাই এমন কেউ বলতে পারবে না যে আঅমলিকে কোরমিনা তার সমর্থ তার জন্য বাধা এবং নিরাপত্তার জন্য হুমকি তাও না সুতরাং এমন কি তার postcss এর মধ্যে কিন্তু আমরা অনেক রহস্যজনক কিছু শব্দ দেখেছি আমরা বেশ কিছু শব্দ দেখেছি আপনি দেখেন তার শব্দগুলো কি কি আমি একটু মানে সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে শোনাচ্ছি যাতে আমরা কেউ মানে আমরা বিষয়টা আলোচনা করতে আমাদের সুবিধা হয় যেমন ধরেন তারেক রহমান প্রশ্ন এক দোয়া করেছেন রোগ মুক্তির আসল আসল আহ রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন আমরা অবশ্যই মানুষ হিসেবে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের রোগ মুক্তির জন্য দোয়া করবো তিনি লিখেছেন যে এই সংকটকালে তার আশার আকাঙ্ক্ষা তার দল মানে ভাষাটা দেখেন কিন্তু অন্য আর সকলের মত এটা বাস্তবে ক্ষেত্রে মানে তার আশার ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অপরিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় এখানে তিনি বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে তুলে ধরেছেন স্পট ফার্সও বড় কথা স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনা অপকাস সীমিত এই লাইনটা কিন্তু কয় বিপরীত প্রথম লাইনটা হলো যে এটা সুযোগ অবাধিত নিয়ন্ত্রিত না আমরা মেনে নিলাম যে তার উপদেশা আছে দলীয় চেয়ারপার্সনটা তার দলের সিদ্ধান্ত আছে হাইকমান্ডের কিন্তু শেষে যে কথাটা বলেছেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনা অবকাশ সীমিত এটা কিন্তু সন্দেহজনক রহস্যজনক এবং জাতির জন্যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য বিপদজনক কারণ এটা তো আওয়ামী লীগকে দোষ দিতে পারবে না এই মুহূর্তে বিগত সরকারের দোষ এখানে দেওয়ার সুযোগ নেই সুতরাং আমি মনে করি যে তারেক রহমানের আগেই আসা উচিত ছিল কারণ আমাদের খাঁটি বাংলায় একটা প্রবাদ আছে সময়ে এক হারি অসময়ে দশ হারি পানি আপনাকে ঢালতে হবে অর্থাৎ আপনি যদি সময় মতো খেতে পানি না জল না ঢালেন পানি না ঢালেন তাহলে অসময়ে আপনাকে এক জায়গায় দশ হারি ঢালতে হবে অর্থাৎ তারেক রহমানের জন্য ধীরে ধীরে এটা কঠিন হয়ে যাবে কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে তবে খালেদা জিয়ার অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মেরুকরণ সৃষ্টি হবে সেইখানে তারেক রহমানের আজকে তিনি যেমন বলেছেন স্পর্শকাতর এবং প্রকাশ করা যাচ্ছে না দেশি বিদেশি বিভিন্ন সংস্থা সংগঠন দেশ মতের পথের অনুসারী মানুষদের সামনে কারো জন্য সুযোগ কারো জন্য বিপদ বয়ে আনবে সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পাবো তবে আমরা চাই না যে বাংলাদেশে এমন কিছু অঘটন কিছু ঘটুক খালেদা জিয়ার অনুপস্থিতিতে তার মৃত্যু ন্যাচারাল যে কোনো সময় হতে পারে যেহেতু তিনি জীবন মৃত্যুর সন্দীক্ষা আমরা ওই যে রাজনৈতিক নেতারা এখন বলতেছে হয়েছে রে এই করেছে তোমাকে সেই করেছে ওই সমস্ত না কারণ একটা মানুষ জীবন মৃত্যুর মৌলবাদের সাথে তার তার নামে যে সমস্ত সমালোচনা আমরা যেতে চাচ্ছি না তবে আমি এটা বলতে পারি যে তার একটা খালেদা জিয়ার অনুপস্থিতিতে বাংলাদেশে নারীদের খুব ক্ষতি হবে গণতন্ত্রের জন্য একটা ধাক্কা লাগবে এমনকি যে মাইনাস টু ফর্মুলা যে বলা হচ্ছে সেটা বাস্তবায়নের একটা গভীর ষড়যন্ত্র হবে শুধু মাইনাস টু না এবার মাইনাস ফোর হতে পারে মাইনাস কেমন বর্তমানে ধরে নিলাম সন্দিক্ষণে আছেন জীবন মৃত্যুর সন্দিক্ষণে তিনি এখন মারা যেতে পারেন মারা গেলে কি হবে একজন নেই অনুপস্থিত হয়ে গেলেন শেখ হাসিনাকে আপনি বলেন যে তাকে হটানো হয়েছে উচ্ছেদ করা হয়েছে বা তিনি চলে গেছেন যাই বলেন দুইজন নাই মাইনাস আরেকজন আর দুইজন হচ্ছেন তারেক রহমান আরেকজন হচ্ছেন সজিব জয় তাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছেন তার মানে কি মাইনাস ফোর তাই মাইনাস ফোর যদি হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশ মানে যদি আমি অত্যন্ত ভদ্র ভাষায় বলি একটু কঠিন লাগতে পারে মোল্লার মিলিটারি খপ পরে পড়ে যাবে পূর্ণ আমাদের এই বাংলাদেশ তো মোল্লার মিলিটারি খপ পরে পড়ে গেলে একটা দেশ কি হতে পারে তার সর্বোচ্চ এবং সুনির্দিষ্ট হবে প্রমাণ যদি আমরা চাই সেটা পাকিস্তানের দিকে তাকাতে পারি আমাদের একটা সম্ভাবনা ছিল বাংলাদেশের একটা সম্ভাবনা ছিল যে গণতান্ত্রিক উপায়ে আমরা চলে যেতে পারতাম কিন্তু চুয়ান্ন বছরে পঞ্চান্ন বছরে আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ নেওয়ার পিছিয়ে গেছি এবং এই মুহূর্তে এই যে যত যে যত যাই জনপ্রিয়তায় বাংলাদেশের রাজনীতিতে পক্ষে আলাদা বিষয় বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয়তায় নেতৃত্বের জনপ্রিয়তায় শেখ হাসিনা এবং খালেদা জিয়ার কাছে কেউ যেতে পারেনি মানে আমি একাত্তরে পরবর্তী মানে বঙ্গবন্ধুর পরে রাজনীতির কথা বলতেছি পনেরোই আগস্টের পরে ঘটনা এর পরে যারা জনপ্রিয় নেতা সেটা খালেদা জিয়া এবং শেখ হাসিনা সুতরাং তাদের অনুপস্থিতি বাংলাদেশে গণতন্ত্রের জন্য ঝুঁকিপূর্ণ আর তারেক রহমান যে এই যে যে আসতে পারলো না সে যে তৃতীয় শক্তির বিরুদ্ধে তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে পারলো না এটা বাংলাদেশের রাজ শুধু তার ক্ষতি হয়নি তার দল বিএনপির ক্ষতি হয়নি বাংলাদেশেরও ক্ষতি হবে বলে আমার মনে হচ্ছে আমি আরেকটু যোগ করব ফরিদ ভাই সেটা হলো যে বিএনপির জন্য একক যদি বিএনপির কথা বলি বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জিং হবে বেগম জিয়া এবং তারেক রহমান বিহীন দল চালানো বা আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় সেটা কতটা চ্যালেঞ্জিং হবে এটা আপনার বিশ্লেষণ কি বলে এবং এখন তাদেরকে পার এখন অলরেডি অলরেডি তাদের কঠিন থেকে কঠিন সময় পার করতেছে তারা তার জন্য তো মাস বিএনপি কখনো এই যে এনসিপি সাথে আপোষ করতে হয় যারা মানে শুক্রবার শুক্রবার করে এক সপ্তাহে রাজনীতির বয়স যাদের যাদের সর্বোচ্চ রাজনীতির বয়স নেতা হওয়ার বয়স ছত্রিশ দিন তাদের সাথে তাদের আপোষ করতে হচ্ছে জামাতের জামাতের সাথে যারা জামাত ছিল বিএনপির পর গাছা সেই পর সাথে তাদের আপোষ করতে এখনই চলতে হচ্ছে সুতরাং এই মুহূর্তে যদি এই অবস্থা হয় তাহলে খালেদা জিয়া বিহীন খালেদা বিহীন হলেই সমস্যা হয়ে যাবে আর সেটা যদি তারেক রহমান হয় তাহলে তারেক রহমান এবং খালেদা জিয়া বিহীন হলে তাহলে বিএনপির জাহাজটা হবে যে নৌ বিএনপির নৌকাটা হবে মাঝি বিহীন একটা নৌকা তারা খুবই কঠিন না কঠিনতর পরিস্থিতির মুখমুখি হবে এবং সেখান থেকে উঠে আসা তাদের জন্য মানে সু কঠিন একেবারেই কঠিন হয়ে যাবে আসতে পারবে না তা বলতেছি না কামব্যাক করতে পারবে না তা বলতেছি না যেহেতু বিএনপির একটা অবস্থান আছে বাংলাদেশে তাদের সারা বাংলাদেশে তাদের রাজনৈতিক অবস্থান আছে তার মধ্যে আওয়ামী লীগ যেহেতু এখন নাই তারা আসতে পারবে কিন্তু কঠিন হয়ে যাবে তাদের জন্য বাংলাদেশের মৌলবাদী শক্তি স্বাধীনতা বিরোধী শক্তি এবং এবং বিএনপির ভেতরে থাকা একটা শক্তি যারা খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে আস্থা না এই যে ত্রিমুখী একটা কন্দল সৃষ্টি যেটা বিএনপির জন্য কঠিন হয়ে যাবে জি একটা জিনিস আপনার নজরে পড়েছে কিনা যেমন বেগম জিয়া কয়েক মাস আগে তো ছয় মাস আগে চলে আসলেন লন্ডন থেকে সেখানে গিয়ে তিনি কিছুটা ভালো হয়েছে যতটা ক্রিটিক্যাল তিনি অসুস্থ তিনি পরিবারের কাছ থেকে দেশে চলে আসলেন সত্যিকার অর্থে কেন তিনি চলে আসলেন এতে করে তিনি কতটুকু কি করতে পেরেছেন আমি জানি না উনি বলেছেন যে তার একটু বিএনপি যেন ডক্টর ইউনুস সঙ্গে বিরোধে না যায় কিন্তু এই চলে আসাটা এবং একুশে নভেম্বর তার সশস্ত্র বাহিনী দিবসে এতটা অসুস্থ অবস্থায় যোগ দেওয়াটা অনেকে প্রশ্ন তুলছেন যে এটার কি দরকার ছিল কেন হলো বেগম খালেদা জিয়া কি কোন অংশ থেকে রাজনৈতিক ভাবে ব্যবহৃত হয়েছেন এই এরকম অসুস্থ একজন মৃত্যু পথযাত্রী রোগী কোনো সন্দেহ নাই তাকে সেখানে উপস্থিত করা হয়েছে এটা টোটালি রাজনৈতিক আহ উদ্দেশ্য প্রণোদিত হবে তার সেখানে যাওয়ার তো কোনো কথা ছিল না এই মধ্যে তাকে নিয়ে গেছে সেটা বিএনপির ভেতরের একটি অংশ আর ইউনু সরকার নিয়ে গেছে কারণ বিএনপি প্রধানকে যদি ওখানে বসাইতে না পারে তাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না আদতে ইউনু সরকার যত কিছুই বলুক আমরা স্পষ্টতরই জানি আমরা স্পষ্টই জানি যে আমরা স্পষ্টই জানি এবং এটা সত্য যে বিএনপির সমর্থন ছাড়া এই ইউনুস সরকার টিকতে পারবে না সুতরাং তাকে ওখানে উপস্থিত করে তাদের গ্রহণযোগ্যতা মানে বিএনপি না ইউনুস সরকারের গ্রহণযোগ্যতা প্রমাণ করার জন্য খালেদা জিয়াকে সেখানে নিয়ে গিয়েছিলেন এবং সেটা টোটালি তিনি বিএনপি নয় এই যে সরকার এখন ক্ষমতায় আছে তারা তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে শেষ পর্যায়ে আজকে যেহেতু সংক্ষিপ্ত এবং তাৎক্ষণিক এটা আয়োজন এবং আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জন্য আমি ছোট ছোট এক মিনিট এক মিনিট দুইটা প্রতিক্রিয়া চাই হচ্ছে ওয়ান ইলেভেনের পরিণতি আমরা জানা আছে শেষ পর্যন্ত বিএনপি এবং আওয়ামী লীগকে একে অন্যকে হাত মিলাতে হয়েছিল সহযোগিতা করতে হয়েছিল বিএনপি গত এক বছর দেড় বছর যাই করেছে এখন কি এমন দিন আসছে যেহেতু টার্গেট একই সাথে তারেক রহমান সজিবাজের জয় সজিবাজ জয় বলে ফেলেছেন ফুটে বিবিসি মাধ্যমে সেরকম হতে পারে যে ওদের ভবিষ্যতে বিএনপি কে লীগের সহযোগিতা নিতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে এই যে সিচুয়েশনটা এখন তৈরি হলো তার মধ্যে দিয়ে তারেক রহমানের পাসপোর্ট ভিসা সেগুলো আছে কিনা দেশে এবং ওনার জন্য দুইটা আসন নির্ধারণ করা ছিল বেগম জিয়ার জন্য আসন নির্ধারণ ছিল বিএনপির নির্বাচনে কিভাবে তাহলে কোন নেতৃত্বে অংশ আপনি ঠিকই বলেছেন এই মুহূর্তে তাদের যে অবস্থা মানে আপনার যে প্রথম প্রশ্নটা ছিল আপনার প্রথম প্রশ্ন যেটা ছিল

দেশের বৃহত্তর সাথে ঘটে যেতে পারে সম্ভাবনা কম সম্ভাবনা কম কিন্তু যদি মৌলবাদী শক্তি এবং বিদেশি শক্তি এই দেশে মাইনাস টু ফর্মুলাকে দীর্ঘমেয়াদী করতে চায় তাহলে বিএনপি আওয়ামী লীগ অবশ্যই ক্ষয় হয়ে যাবে কোনো সন্দেহ নাই কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই তারা গণতন্ত্রের সাথে যেতে যদি মৌলবাদী শক্তির হাতে চলে যায় সেটা তো আওয়ামী লীগের জন্য যেমন ক্ষতি কর বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য ক্ষতি কর তেমনি তো বিএনপির জন্য ক্ষতি সুতরাং তখন ঐক্য হতেই পারে

তাই আমি ওই বিষয়ে কমেন্টস করতে বিরত থাকবো আমার যথেষ্ট সন্দেহ আছে দেখি এমন কিছু বলে সেটা তার পদের সাথে না উনি চলে আসতে পারেন তো বাধা না সেটা তিনি যে কোনো মুহূর্তে আসতে পারেন তার পাসপোর্ট আছে কিনা মানে তিনি বাংলাদেশের নাগরিকত্ব যদি ছেড়ে দিয়ে থাকেন তাহলে

ব্যক্তি রাজনৈতিক অধিকার এবং জীবন ঝুঁকিপূর্ণ রাজনৈতিক অধিকার নষ্ট হলে জীবন ঝুঁকিপূর্ণ হলে সে যত বাড়ি ধন্যবাদ আপনার সাথে আমরা কমিটমেন্ট রাখতে চাই আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আবারও বেগম খালেদা জিয়ার দীর্ঘ সুস্থতা কামনা করে তার রোগ মুক্তি কামনা করে অবশ্যই আমরা তার রোগ মুক্তি রোগ মুক্তি কামনা করি ধন্যবাদ ভালো থাকবেন ধন্যবাদ ধন্যবাদ আসসালাম